চাকাটি ধরে একবার ঘুরান দিলেই লাইট ফ্যান চলতেই থাকবে। এই অসম্ভব কাজটি কিভাবে সম্ভব, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এর জন্য দুটি বিয়ারিং নিয়ে চাকার দুই সাইডে ভরে দিন আর সামনে একটি লোহার টুকরো ঝালাই করে নিতে হবে। এবার সাইকেলের চাকাটি বসানোর জন্য একটি স্ট্রাকচার তৈরি করব। এর জন্য লম্বা দুটি চেরার মাঝে ছোট্ট একটি চেরা পেরেক মেরে আটকে দিন। একই মাপে আরো একটি তৈরি করতে হবে। এবার দুটি চেরার মাথায় আরেকটি চেরা বসিয়ে আটকে দিন। এবার এ দুটোকেও আটকে দেবো। এবার সাইকেলের চাকাটি মাঝখানে বসিয়ে উপর থেকে কাঠ বসিয়ে দেবো। এবার একটি ছোট্ট কাঠের চেরার উপরে মোটর মাউন্ট ব্র্যাকেট স্ক্রু দিয়ে আটকে দিচ্ছি। এই মোটর মাউন্ট ব্র্যাকেটের মধ্যে একটি আটশো ওয়াট মোটর সেট করব। এই মোটরটির মাথায় টাইমিং ফুল লাগিয়ে যদি চোদ্দশো আরপিএম এ ঘুরানো যায় তাহলে দুইশো দশ ভোল্ট বের করা সম্ভব। এখন এই চাকা এবং মোটরটির সঙ্গে একটি সুতা আটকে দেব আর এই ঝালাই দেওয়া লোহাটির সঙ্গে আগে থেকে তৈরি করা একটি পাদানি কাঠের সঙ্গে লাগিয়ে দিতে হবে। এই পাদানির উপরে পা দিয়ে চাপ দিলে চাকাটি অটো ঘুরতে থাকবে। এই ঘূর্ণনের ফলে যে বিদ্যুৎ তৈরি হবে সেই বিদ্যুৎ দিয়ে আপনি এসি তৈরি করে সেই বিদ্যুৎ দিয়ে লাইট, ফ্যান, টিভি এবং ব্লেন্ডার মেশিন সবই চালাতে পারবেন। দেখুন, চাকাটি হাত দিয়ে ঘুরান দেওয়ার ফলে ফ্যানটি চলে উঠেছে। একই পদ্ধতিতে আমি লাইটও জ্বালিয়ে দেখাচ্ছি।